হ্যালো অ্যান্ড welcome সিনেমার এক ভিন্ন জগতে। এখানে আমরা শুধু মুভির গল্প বলি না, আমরা প্রতিটি মুভির ভেতরে প্রবেশ করে তার গহীনতম রহস্যগুলো উন্মোচন করে থাকি। আজকে আমরা এমন একটা movie explain করতে চলেছি যেই মুভিটা আপনারা হয়তো সকলেই ছোটবেলায় একবার হলেও দেখেছেন এবং এই মুভিটা এক্সপ্লেনটা দেখার সময় আপনার ছোটবেলার কথা মনে পড়ে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশনটি। আমাদের আজকের মুভিটির নাম A Bugs Life এবং এই মুভিটির আইএমডিবি রেটিং হলো সেভেন পয়েন্ট ওয়ান। এই মুভিটিতে পতঙ্গরা কিভাবে পরিবেশের সাথে বেঁচে থাকে এবং বেঁচে থাকতে তাদেরকে কি কি করতে হয় সেই বিষয়টি এই মুভিটিতে তুলে ধরা হয়েছে। মুভির শুরুতেই আমরা একটি পিঁপড়ার দ্বীপ দেখতে পাই, যেইখানে অনেক ছোট বড় পিঁপড়ার সাথে রানী পিঁপড়াও ছিল, যাদের কাজই হলো শুধু খাবার সংগ্রহ করা এবং একসাথে মিলেমিশে থাকা। আর এই পিঁপড়েগুলো এতটাই সহজ সরল ছিল যে তারা জানতোই না যে এই কাজগুলো আরো সহজভাবে করা সম্ভব। এরপর আমরা দেখতে পারি যে রানী পিঁপড়ার অনেকগুলো সন্তান এবং রানীর একটা মেয়ের নাম ছিল এটা এবং রানীর ছোট ছেলের নাম ছিল ডট। এটা এখনো রানী হতে পারেনি, এটা রানী হওয়ার প্রশিক্ষণ নিচ্ছে। তারপরই আমাদের সাথে পরিচয় হয় এই মুভির প্রধান চরিত্র ফিলিপের সাথে, যে কিনা সবসময় তার কলোনির সদস্যদের সাহায্য করার চেষ্টা করে যাতে তারা দ্রুত সময়ের মধ্যেই সকল খাদ্য সংগ্রহ সফল হয়। কিন্তু সে বেশিরভাগ সময়ই ভুলভাল কাজ করে বসত, যার জন্য তার কারণে তার কমিউনিটির সদস্যরা বিভিন্ন সমস্যায় পড়ে যেত এবং তার আবিষ্কার করা জিনিসপত্র সেই কলোনির কেউই পছন্দ করত না। কিন্তু একমাত্র ডটই ছিল যে ফিলিপকে খুবই পছন্দ করত এবং তার আবিষ্কার করা জিনিসপত্র তার খুবই ভালো লাগতো। এই পিঁপড়াগুলোর সাথে ফড়িংয়ের দলের সাথে একটি ডিল হয়েছিল। ফড়িংরা পিঁপড়াদের কলোনিতে আসতো এবং পিঁপড়াদের ফড়িংদের জন্য খাবার সংগ্রহ করে রাখতে হতো। ফড়িংরা তাদের বলেছে যে তারা যদি ফড়িংদের জন্য খাদ্য সংগ্রহ না করে তাহলে ফড়িংরা সকল পিঁপড়াদের মেরে খেয়ে ফেলবে এবং তারা পিঁপড়াদের অন্য অন্য সকল হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা করবে না। এরপর আস্তে আস্তে অনেক কষ্টের পর পিঁপড়ারা ফড়িংদের জন্য সকল খাবার সংগ্রহ করে ফেলে। কিন্তু ফিলিক যখন সেইখানে খাবার রাখছিল তখন ফিলিকের একটি ভুলের কারণে সকল খাবারগুলো একটি খাদের মধ্যে পড়ে যায় আর সেইখানে কিছুই অবশিষ্ট থাকে না। এরপরে সেই পিঁপড়াগুলো চারিদিকে লুকিয়ে পড়তে থাকে, কারণ এখনই ফড়িংরা আসবে। কিন্তু দেখতে না দেখতেই সেইখানে থাকা সকল ফড়িংরা পিঁপড়াদের কলোনির ভেতরে ঢুকে যায় যেইখানে পিঁপড়াগুলো লুকিয়েছিল। আর তখন ফড়িং নেতা হপার সেইখানে থাকা সকল পিঁপড়াদেরকে ভয় দেখাতে শুরু করে আর তাদেরকে বলতে থাকে, আমার খাবার কোথায়? উত্তরে সেইখানে থাকা রানী পিঁপড়া ভয়ে ভয়ে বলে, তোমার খাবার তো আমরা উপরেই রেখে দিয়েছি। তখন হপার সেই রানী পিঁপড়াকে বলে যে আমার জন্য যদি খাবার রাখা থাকতো তাহলে কি আমি তোমাদের কলোনিতে এসে তোমাকে জিজ্ঞেস করতাম? সত্যি করে বলো আমার খাবার কোথায়? এরপর সেইখানের মধ্যে ফ্লিক আসে এবং সে তাদেরকে জানায় যে তার ভুলের কারণে সকল খাবারগুলো পানিতে পড়ে গিয়েছে। হপার তখন তার সকল কথা শুনে ভীষণ রেগে যায়। সে তখন পিঁপড়াগুলোকে বলে, আমি তোমাদের সবাইকেই মেরে ফেলবো, কিন্তু যদি তোমরা বাঁচতে চাও তাহলে শোনো, আমি এইখানে কয়েকদিন পর আবার ফিরে আসব। এই মৌসুম শেষ হওয়ার আগে আমাদের দুই গুণ খাবার সংগ্রহ করে দিতে হবে এবং আমরা এই মৌসুমে লাস্ট পাটাতি পড়ার সাথে সাথে এইখানের মধ্যে আসবো। কিন্তু এইখানের মধ্যে রানী পিঁপড়া হপারকে মানা করে বলে যে আমরা এত তাড়াতাড়ি কিভাবে এত খাবার সংগ্রহ করব, এছাড়াও কিছুদিন পরে শীত আসছে আর আমাদের নিজেদের জন্য খাবার সংগ্রহ করতে হবে। কিন্তু এইখানে হপার তাদের কোনো কথা না শুনেই সেইখান থেকে চলে যায়। সেইখান থেকে ফড়িং রাজা চলে যাওয়ার পর পরই তখন সকল পিঁপড়ারা মিলে ফ্লিককে ধরে। তখন সকল পিঁপড়ারা বলে যে তোমার জন্য আমাদের আজকে এত বড় বিপদ হলো। তখন ফিলিকের মাথায় একটা আইডিয়া আসে। সে তখন ওইখানে থাকা পিঁপড়াদেরকে বলে আমাদের এখন একটি পতঙ্গের কাছে যাওয়া উচিত, যে পতঙ্গ আমাদেরকে সাহায্য করতে পারবে, এর পাশাপাশি হপারের সাথেও লড়াই করতে পারবে। তখন ফিলিকের কথা শুনে কলোনির সবাই মনে করে যে ফিলিপ যদি এইখান থেকে চলে যায় তাহলে তাদেরকে বিরক্ত করার জন্য আর কেউ এইখানে থাকবে না এবং তারা আপন মনে সেই খাবারগুলো আবার সংগ্রহ করতে পারবে এবং ফিলিক এইখানে কোনো ঝামেলাও করতে পারবে না। এই কথা ভেবে তারা সেইখান থেকে ফিলিককে পাঠিয়ে দেয়। এরপর ফিলিপ সেইখানে তৈরি হয়ে নিজ দ্বীপ থেকে বেরিয়ে বাইরের দ্বীপ থেকে কাউকে আনার জন্য রওনা দেয়। ডটের বিশ্বাস ছিল যে ফিলিক এই দ্বীপের বাইরে সফলভাবে যাবে এবং সেই দ্বীপের বাইরে থেকে কোনো শক্তিশালী কীটপতঙ্গকে তাদের দ্বীপে এনে সেই ফড়িংদের বিরুদ্ধে লড়াই করতে পারবে। ফিলিক এই ফুলের সাহায্যে এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করে, কিন্তু বেচারা ফ্লিক পা পিছলে একটা পাথর থেকে নিচে পড়ে যায়। অন্যদিকে আমরা একটি সারফোকার শহর দেখতে পাই, যেইটা কিনা মাটির নিচে বানানো ছিল। এইখানে আমরা বিভিন্ন ধরনের পোকামাকড় দেখতে পাই আর আমরা সেইখানে একটি সার্কাস দলকে দেখতে পাই। আর এই সার্কাসটি এতটাই ফ্লপ ছিল যে ওইখানে সমস্ত সারফোকারা সার্কাসের মালিক থেকে তাদের অর্থগুলো ফেরত চাইছিল আর তারা সেই জায়গা থেকে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সার্কাসের মালিক সেইখানে থাকা সকল দর্শকদের সামলে নেয় আর সেইখানে একটি ভালো ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। কিন্তু দেখতে না দেখতেই সেইখানে হঠাৎই আগুন লেগে যায় আর এইটা দেখে সার্কাসের মালিক খুবই রাগান্বিত হয় এবং সার্কাসে থাকা সকল কর্মচারীদের চাকরি বাতিল করে দেয় আর তাদেরকে বলে দেয় আজ থেকে তোমাদের আর কোনো কাজই দেওয়া হবে না, তোমরা আমার পুরো সার্কাস টিমকেই বরবাদ করে দিয়েছো। ফলে সেই জায়গা সার্কাসের কর্মীদেরকে একসাথে সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হয়। ফিলিক যখন সেই শহরে গিয়ে পৌঁছায় তখন সে অনেক ধরনের কীটপতঙ্গকে ওইখানের মধ্যে দেখতে পায়। সে ওইখানের মধ্যে সকল পোকামাকড়দের কাছে সাহায্য চাইতে থাকে তার নিজের পিঁপড়াদ্বীপকে বাঁচানোর জন্য। এরপরে ফ্লিক একটি রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়। এইখানে আমরা ফ্রান্সিস নামে একজনকে দেখতে পাই। সে আসলে একটি পুরুষ ছারপোকা, কিন্তু সবাই তাকে মেয়ে ছারপোকা হিসেবে সম্বোধন করছিল। সেই ছারপোকাটি অন্য আরেকটি ছারপোকার সাথে ঝগড়া করে। এরপর সকল ছারপোকা তার বন্ধুকে বাঁচানোর জন্য একজন আরেকজনের সাথে লড়াই করতে শুরু করে। তাদের দেখে ফিলিক মনে করে যে আরে এরা তো যোদ্ধা, এদেরকেই তো আমার দরকার। এরপর ফিলিক ওইখানে থাকা সকল পোকামাকড়ের কাছে সাহায্য চাইতে থাকে। ফিলিক তাদেরকে তার সাথে তার দ্বীপের মধ্যে যাওয়ার জন্য বলে, তাতে করে ফড়িং এর সাথে তারা লড়াই করে পিঁপড়াদেরকে বাঁচাতে পারে। ওই সময় সারফোকাদের কাছে আর কোনো অপশন ছিল না, তাই তারা ফ্লিকের সাথে তার দ্বীপে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। ফিলিক তাদেরকে উড়িয়ে পিঁপড়া দ্বীপের মধ্যে নিয়ে আসে, কিন্তু সেই সময় দ্বীপের মধ্যে সকল পিঁপড়াগুলো একে অপরের সাথে ঝগড়া করছিল।
আর তাদের কোনো ধারণাই ছিল না যে ফিলিপ দ্বীপের বাইরে গিয়ে কোনো অন্য কীটপতঙ্গকে তাদের দ্বীপের মধ্যে নিয়ে আসবে সেই ফড়িংদের সাথে লড়াই করার জন্য। দেখতে না দেখতেই সকল পিঁপড়ারা মিলে ফিলিপের প্রশংসা করতে শুরু করে দেয় আর সেইখানে উপস্থিত হওয়া সকল ছারপোকাকেই পিঁপড়ারা স্বাগত জানায়। সেই ছারপোকারা ভেবেছিল যে ফিলিপ হয়তোবা তাদেরকে এইখানে কোনো সার্কাসের অনুষ্ঠান করাতে নিয়ে এসেছে, কিন্তু কিছুক্ষণ পরেই সেইখানে একটি অনুষ্ঠান শুরু হয়ে যায়, যেইখানে সকল পিঁপড়ারা সেই ছারপোকাগুলোকে যুদ্ধের জন্য প্রস্তুত করার জন্য welcome করে। সেইখানে থাকা পিঁপড়ারা ছারপোকাদেরকে বলে, আপনারা আমাদের জন্য ফড়িংদের সাথে লড়াই করবেন, এতে করে অনেক যোদ্ধারা মারাও যেতে পারে। এর মধ্যে ছারপোকারা বুঝতে পারে যে তাদেরকে তো ফড়িং রাজা হপারের সাথে লড়াই করতে হবে, কিন্তু তারা তো সার্কাসের সামান্য ছারপোকা, তারা কিভাবে হপারের মতো একটা শক্তিশালী ফড়িং এর সাথে লড়াই করবে? কোন ফিলিক বুঝতে পারে যে সে লড়াই করার জন্য ভুল কীটপতঙ্গকে তাদের দ্বীপের মধ্যে নিয়ে এসেছে। তারপর তারা একটি মিটিং করে। তখন একটি ছারপোকা বলে যে আমাদের তো এইখান থেকে যেতেই হবে, এটা আমাদের জায়গা নয়, হপারের মতো শক্তিশালী কোনো প্রাণীর সাথে আমাদের পক্ষে লড়াই করা একেবারেই অসম্ভব। ফিলিপ তখন তাদেরকে হাত জোর করে বলে, প্লিজ তোমরা এইখান থেকে যেও না, তোমরা যদি এইখান থেকে চলে যাও তাহলে এইখানের মধ্যে আমাকে আর কেউই বিশ্বাস করবে না। এর মধ্যে এটাও সেইখানের মধ্যে পৌঁছে যায়। সে ফিলিপকে বলে যে সেও সেই মিটিং এর মধ্যে অংশগ্রহণ করতে চায়। এরপরে সেইখান থেকে সমস্ত ছারপোকারা পালাতে শুরু করে যাতে সাহায্য করার জন্য তাদেরকে থামানো না যায়। ফিলিপ তখন তাদের পিছু পিছু দৌড়াতে থাকে আর তাদেরকে থামানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু তারা চলে যেতে থাকে। আর ডট তখন তাদের পিছু পিছু যায় আর তাদেরকে থামানোর চেষ্টা করে। এর মধ্যেই সেইখানে একটি পাখি চলে আসে। পাখিটি তাদেরকে খাওয়ার জন্য এদিক ওদিক উড়তেছিল। ছারপোকাগুলো নিজেদের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটতে থাকে। দেখতে না দেখতেই পিঁপড়া দ্বীপের সকল পিঁপড়ারা তাদের শো দেখতে শুরু করে। দুইটি ছারপোকা পাখিটির মনোযোগ এড়ানোর জন্য সার্কাস দেখানো শুরু করে। এর মধ্যে রোজি সেইখানে যায়, তার মধ্যে ডট এবং ফ্রান্সিসকোও সেইখানের মধ্যে নিয়ে যায়। দেখতে না দেখতেই ছারপোকাগুলো নিজেদের জীবন পাখির হাত থেকে বাঁচিয়ে জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। পিঁপড়াগুলো তাদেরকে আবারও স্বাগত জানায় আর জোরে জোরে তাদের জন্য হাততালি দিতে শুরু করে। আর এই প্রথমবার এই ছারপোকাগুলোকে কেউ এতটা প্রশংসা করেছে। ফ্রান্সিস খুবই অসুস্থ হয়ে পড়ে, তার অবস্থা এরকম যে সে দাঁড়াতেও পারছিল না। আর এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করা হয়। এরপর সেইখানের মধ্যে একটা ছোট্ট পিঁপড়া অটোগ্রাফ চাইতে আসে। এতে করে ছারপোকাটা অনেক বেশি ইমোশনাল হয়ে যায় এবং সেইখানের মধ্যেই থেমে যায়। তাই ফিলিপ তখন সেইখানের মধ্যে বলে যে সব ঝামেলা যেহেতু আমার জন্য শুরু হয়েছে, তাই এই ঝামেলার শেষটাও আমি করব। তখন সে সেই ছারপোকাদেরকে বলে, তোমাদের শুধু আমার প্ল্যানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এরপরে এই ফড়িং এর হাত থেকে আমরা সবাই বেঁচে যাব।
এরপরে এটা ফিলিকের কাছে ক্ষমা চাইতে থাকে, কারণ সে ফিলিককে ভুল বুঝেছিল। এটার কাছ থেকে ফিলিক জানতে পারে যে পাখিদেরকে সব পতঙ্গরাই ভয় পায়, এমনকি সেই ফড়িং রাজা হপারও ভয় পায়। ফিলিক একটি প্ল্যান বানায় যে তারা একটি মিথ্যা পাখি বানাবে এবং পাখিটি দেখে হপার ভয় পেয়ে যাবে, ফলে হপার সেইখান থেকে চলে যাবে আর তারা হপারের হাত থেকে চিরতরের জন্য বেঁচে যাবে। এরপর পুরো ছারপোকাগুলো পিঁপড়া কমিউনিটিতে পুরো বিষয়টি জানায় এবং সবাই এই প্ল্যানে রাজি হয়। এরপর আমরা দেখতে পারি যে তারা সবাই এক হয়ে সেইখানের মধ্যে একটা মিথ্যা পাখি বানায়। তারা বিশাল বড় একটা পাখি বানায় আর পাখিটিকে বানানো শেষ হলে তারা পাখিটিকে একটা জায়গার মধ্যে এনে রেখে দেয়। এরপরে আমরা হপারের শহর দেখতে পাই। হপারের একমাত্র ভাই হচ্ছে মল্ট। মল্টের বন্ধুরা হপারকে বলতে থাকে, আমাদের কেন পিঁপড়াদের শহরে যেতে হবে, আমাদের কাছে তো পর্যাপ্ত পরিমাণে খাবার আছেই, আর এই বৃষ্টির মৌসুমে সেইখানে গেলে আমরা সকলে তো মারাই যাব, তাই আমাদের সকলের উচিত এই মৌসুমে আমাদের পিঁপড়া শহরে না যাওয়া। বন্ধুদের এসব কথা শুনে মল্ট তার ভাই হপারের কাছে গিয়ে জানায় যে যে তারা পিঁপড়াদের শহরের মধ্যে যেতে চায় না। হপার এরপর তাদের কাছে আসে এবং তাদেরকে রেগে বলে, কে বলেছে যে পিঁপড়া শহরে যাব না? এই বলে সে সকল খাবারগুলোকে এদিক ওদিক ছুঁড়ে ফেলতে থাকে। হপার তখন বলে যে এইটা কোনো খাবারের প্রসঙ্গ নয়, এটা হলো পিঁপড়াদের এবং আমাদের সম্মানের প্রসঙ্গ। সেই দিন যেইভাবে একটা পিঁপড়া আমার মুখের উপর জবাব দিয়েছে, আর এইভাবে দেখতে না দেখতেই সকল পিঁপড়ারা আমার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। সেই দিন কি হবে তোমরা কি একবার ভেবে দেখেছো? হপার সেইখানে আরো বলে, আমরা পিঁপড়াদের শহরে যাব আর এইভাবে আমরা সব সময় সকল পিঁপড়াদেরকে ভয় দেখিয়ে রাখবো। অন্যদিকে পিঁপড়া দ্বীপের সবাই হপারের বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে যে যাই হয়ে যাক তারা কোনো কিছুতেই হপারকে আর ভয় পাবে না। ফিলিক সকল ছারপোকাদেরকে বলে দেয়, এইখানের মধ্যে সকল কিছুই প্রস্তুত হয়ে গেছে, তোমরা এইবার চলে যেতে পারো। তখন সেইখানে সকল ছারপোকারা যেতে মানা করে দেয়। তারা বলে কোনো সমস্যা নেই। তারা বলে যতক্ষণ না সব সমস্যার সমাধান হচ্ছে আমরা এইখানেই থাকবো। এরপর আমরা দেখতে পাই এটা এবং ফিলিপ এই দুজনের মধ্যকার সম্পর্ক আরো বেশি গভীর হয়। তারা দুজনেই দুজনকে খুব পছন্দ করতে থাকে। এরপর আমরা দেখতে পাই তারা একটি ইমার্জেন্সি সাইন পায়, যার মাধ্যমে তারা বুঝতে পারে যে সেইখানের মধ্যে নিশ্চয়ই কোনো ফড়িং চলে এসেছে। আসলে সেখানে কোনো ফড়িং আসেনি, বরং সার্কাসের মালিক এসেছে সেই সার্কাসের সকল প্রাণীদেরকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। সার্কাসের মালিক তাদেরকে ছবি দেখে বলে যে তোমরা কি এই সারপোকাগুলোকে দেখেছো? আমি অনেক দিন ধরেই তাদেরকে খুঁজে বেড়াচ্ছি। এইসব দেখে পিঁপড়াগুলো শেষ পর্যন্ত বুঝতে পারে যে সারপোকাগুলো আসলে কোনো যোদ্ধা নয়, বরং এরা হচ্ছে সার্কাসের জোকার। এরপর রানী পিঁপড়া এবং এটা ফিলিকের উপর প্রচন্ড রাগ করে আর বলে, তুমি আমাদের মিথ্যা কথা বলেছো। এতে করে সারপোকাগুলো খুবই লজ্জিত হয় আর তাদের মালিকের সাথে চলে যেতে থাকে। এরপর রানী পিঁপড়া ভাবে যে আসলে এই সব পাখি কোনো কাজেরই নয়, তাদেরকে হপারের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই হপারকে খাবার সংগ্রহ করে দিতে হবে। এরপর আমরা দেখতে পাই ফ্লিক এবং সারপোকারা সেইখান থেকে চলে যায়। এমন সময় সেইখানের মধ্যে সকল ফড়িংরা চলে আসে। কম খাবার থাকার কারণে ফড়িংগুলো পিঁপড়াদের উপর আক্রমণ করে দেয়। এরপরে সকল পিঁপড়ারা তাদের জীবন বাঁচানোর জন্য সেইখান থেকে এদিক ওদিক পালাতে শুরু করে, কিন্তু সেইখানের মধ্যে হপার রানী পিঁপড়া এবং এটাকে বন্দি করে ফেলে। ডট বাকি সকল বাচ্চা পিঁপড়াদের নিয়ে একটি জায়গার মধ্যে লুকায়। ডট তাদেরকে আশ্বস্ত করে যে সে তাদেরকে যে কোনো মূল্যে সাহায্য করবে, কিন্তু এইদিকে ডট তখনও পর্যন্ত উড়তে শেখেনি। আর তখন সেইখানে তাদের পেছনে হপারের লোকজন ছিল। হঠাৎ ডট অনেক উপর থেকে নিচে পড়ে যায়। এতে করে তার গায়ে আঘাত লেগে তার পাখাগুলো পিছন থেকে বের হয়ে যায়। এতে করে সে উড়তে সক্ষম হয়। এবার সে উড়ে ফিলিক এবং তার বোন সারপোকাদের কাছে গিয়ে পৌঁছে ডট ফিলিককে সব কথা খুলে বলে যে ফড়িংরা তাদের উপরে আক্রমণ করে দিয়েছে। আমি শুনেছি যে তারা সকল খাবার নিয়ে যাওয়ার পরে আমার মা রানী পিঁপড়াকে এবং আমার বোন এটাকে মেরে ফেলবে এবং তারা ইতিমধ্যেই আমাদের পুরো কলোনিতে আক্রমণ করেছে, আমাদেরকে জলদি তোমরা বাঁচাও। এবার ফ্লিক তার সারপোকা বন্ধুদেরকে বলে যে এরপর তারা সবাই পিঁপড়াদের সাহায্য করার জন্য সেই দ্বীপের মধ্যে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু তারা সার্কাসের মালিকের কাছ থেকে কিভাবে রক্ষা পাবে? একবারের জন্য ফ্লিক হতাশ হয়ে গেল, কিন্তু ডট তাকে বলল তুমি সব করতে পারো। এরপর ফ্লিক তাদেরকে নিয়ে একটি ট্র্যাকে ওঠে এবং রোজি সারপোকা সার্কাসের মালিককে বেঁধে ফেলে। এরপর তারা ট্র্যাক নিয়ে পিঁপড়া দ্বীপের মধ্যে চলে যায়। সেইখানে গিয়ে তারা একটি সিদ্ধান্ত নেয় যে তারা সার্কাসের মালিককে দিয়ে ফড়িংগুলোর মনোযোগ অন্যদিকে নিয়ে যাবে। এরপর ডট এবং ফ্লিক মিলে পাখিটিকে সেইখানের মধ্যে নিয়ে আসবে হপারকে ভয় দেখানোর জন্য। এরপর তারা সেইখানের মধ্যে সার্কাসের সেই ট্র্যাকটিকে নিয়ে আসে। হপার সেটিকে দেখে বলে এটা কি ধরনের ফাজলামি। কথা ঘোরানোর জন্য সারপোকাগুলো হপারকে বলে এটা আমাদেরকে ভাড়া করে এনেছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দেখতে না দেখতে হপারের মনোযোগ অন্যদিকে চলে যায় আর সকল ফড়িংগুলো একসাথে বিনোদনে অংশগ্রহণ করতে থাকে। আর এই সুযোগে ফ্লিক ডটের সাহায্যে উপরের অংশে যায় আর সেইখান থেকে রানী পিঁপড়াকে মুক্ত করে নিয়ে আসে আর বাকিদেরকে শো দেখাতে থাকে। আর এদিকে হপার বুঝতে পারে যে সারফোকারা তাদের সবাইকে বোকা বানাচ্ছে। এরপরে ফ্লিক সেই পাখিটিকে মুক্ত করে দেয় আর সকল ছোট ছোট পিঁপড়ারা মিলে সেই পাখিটিকে উড়াতে শুরু করে আর সেইখানে থাকা সব পিঁপড়াগুলো ভয় পাওয়ার নাটক করতে থাকে। এতে করে ফড়িংরাও ভয় পেয়ে যায়, কারণ এত বড় একটা পাখি তাদেরকে আক্রমণ করতে এসেছে। কিন্তু এদিকে সার্কাসের মালিক সেইখান থেকে মুক্ত হয়ে যায়। এরপর সে ভাবে যে সেইটা হয়তো বা সত্যি পাখি, এজন্য সে বালপাকনামি করে পাখিতে আগুন লাগিয়ে দেয়। এতে করে প্রকাশ হয়ে যায় যে পাখিটি আসলে আসল নয়, এটা পাতা দিয়ে তৈরি। আর এইদিকে হপারও বুঝতে পারে যে এইটা আসলে পিঁপড়াদের একটি প্ল্যান এবং হপার ডটকে বন্দি করে ফেলে। এরপর সেইখানের মধ্যে ফ্লিক আসে।
আর তখন সে হপারকে বলে যে এই সবই আমার প্ল্যান ছিল। হপার তখন ফ্লিককে বলে, তোর এত সাহস কিভাবে হয়, তুই আমার বিরুদ্ধে চক্রান্ত করিস? এই বলে সে ফ্লিককে প্রচন্ড রকমের মারতে থাকে। ফ্লিক এবার উঠে দাঁড়িয়ে বলতে থাকে, অনেক হয়েছে, আমরা তোমাদের থেকে সংখ্যায় অনেক বেশি, তোমাদেরই আমাদেরকে দরকার ছিল, তোমাদেরই খাবারের প্রয়োজন ছিল, আমরা সবাই একসাথে মিলে অনেক কিছুই করতে পারি। হপার তখন ফ্লিককে বলে, তোর এত বড় সাহস? দেখতে না দেখতেই সেইখানে সকল পিঁপড়াগুলো একজোট হয় এবং সবাই একজোট হয়ে সামনের দিকে এগোতে শুরু করে। হপারের তখন মনে হয় সময় থাকতে এইখান থেকে কেটে পড়া উচিত। আর এরপরেই হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে যায় আর তখন সব পিঁপড়া নিজের জীবন বাঁচাতে এদিক ওদিক ভাগতে থাকে। হপার সুযোগ পেয়ে সেইখান থেকে ফ্লিককে উড়িয়ে নিয়ে যেতে থাকে, কিন্তু সমস্ত ছারপোকাগুলো তাদের বন্ধুকে বাঁচানোর জন্য হপারের পিছু নেয়। এরপর এটা ফ্লিককে ওইখান থেকে বাঁচিয়ে নেয় আর বাকি ছারপোকারাও একে অপরের জীবন বাঁচায়। ফ্লিক এটাকে বলে, আমাকে দূরের ওই জায়গায় নিয়ে যাও। তখন ফ্লিক বলে, শুধু আমার উপর বিশ্বাস রাখো। এরপর তাদের পিছু পিছু হপারও সেইখানের মধ্যে যায়, যেইখানের মধ্যে পাখির বাসা ছিল। আর এটি তো আসল পাখি, কিন্তু হপার মনে করে যে এটা নিশ্চয়ই কোনো নকল পাখি। এরপর পাখিটি হপারটিকে পাকড়াও করে খেয়ে ফেলে আর এইভাবেই হপারের হাত থেকে পুরো পিঁপড়া কলোনিটি রক্ষা পায়। আর movie এইখানের মধ্যেই শেষ হয়ে যায়। এখন সময় হয়েছে বিদায়ের, তাই সার্কাসের মালিক সেইখান থেকে সকল সার্কাসগুলোকে নিয়ে সেইখান থেকে চলে যায়। তারা একে অপরকে বিদায় দিতে থাকে। রোজি ফ্লিককে বলে, তুমি কি আমাদের সাথে যেতে চাও না? উত্তরে তখন রোজিকে ফ্লিক বলে, আমাকে এইখানের মধ্যেই বেশি প্রয়োজন। আর এরপর ফ্লিক তার সদস্যদের সাথেই পিঁপড়াদ্বীপের মধ্যেই রয়ে যায়। আর সার্কাসের সারপোকারা নিজেদের বাড়ির দিকে রওনা হয়। আর এইভাবে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা যদি এই ধরনের অ্যানিমেটেড movie দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা থ্রিলার সার্ভাইভাল movie দেখতে পছন্দ করেন তারা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সেকেন্ড চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।